क्यों BSF बॉर्डर संभालते हैं, हम नहीं संभालते हैं। ये अधिकार हमारे पास नहीं है। स्टेट गवर्नमेंट का पास बॉर्डर संभालने का अधिकार नहीं है। तो आपने क्यों अलाउ किया? क्यों अलाउ किया? क्यों बीजेपी का बाहर से आदमी आके आप गड़बड़ करके भाग गया? कोई फेद आपको देना पड़ेगा। বর্ডার এরিয়ায় BSF কাকে কাকে হাত করেছে এবং কিছু বাচ্চা ছেলেকে পাঁচ হাজার ছ হাজার টাকার বিনিময়ে ইট ছুড়িয়েছে, এটাও কিন্তু আমি খুঁজে বের করব এবং তদন্ত করব ভালো করে। তদন্ত আমাদের চলছে।
এগারো তারিখে হাত পা ধরে BSF কে ডেকেছে, পুলিশ শাটার তুলে ঢুকে পড়েছিল, পুলিশ শাটারের ভিতরে ঢুকে গেছিল। উনি পুলিশ মন্ত্রী হিসাবে ব্যর্থ।
উনি বলছেন যে বাচ্চা ছেলেদের পাঁচ ছ হাজার টাকা করে দিয়ে ইট ছোড়ানোর কাজ করানো হচ্ছে, বর্ডার দিয়ে ঢোকানো হয়েছে।
বর্ডার দিয়ে ঢোকানো হচ্ছে।
এই জন্যই তো এনআইএ চাই আমরা। মমিনপুর ইকবালপুরে এনআইএ হয়েছে, রিসড়া ডালখোলাতে এনআইএ হয়েছে, শিবপুরে এনআইএ হয়েছে। আমরা এখানে এনআইএ চাই। কালকে কোর্টে কেস আছে, রাজ্য সরকারের উকিলও বলুন যে আমরা এনআইএ চাই। উনার এই বক্তব্যের মধ্য দিয়ে তো প্রমাণ হচ্ছে যে it's a fit case for N I A.
বলছেন যাদের বাড়ি গিয়েছে তাদের বাংলার আবাস, বাংলার আবাস থেকে বাড়ি দেবে বাংলা।
আমাদের হিন্দুদের বাড়ি উনাকে করতে হবে না। আমরা এনএইচআরসি এবং সিপিডাব্লিউডি কে দিয়ে কোটি টাকা আদায় করব। আজকে এই চারটে কেস হয়েছে কলকাতা হাইকোর্টে, টাকা আমরা আদায় করব। কি করে আদায় করতে হয় আমরা জানি। আমরা যাদের পেটিএম পেয়েছিলাম প্রত্যেকের অ্যাকাউন্টে হাজার হাজার টাকা সবাই ঢুকাচ্ছে অ্যাকাউন্টে। উনার দয়া আমাদের দরকার নেই।
মুখ্যমন্ত্রী বলছেন যে হিন্দু মুসলিম শিখ ইসাই কেউ দাঙ্গা করলে পার পাবেন না, আমার কাছে কেউ ক্ষমা ক্ষমা হবে না। কারণ
উনি তো তার পিকচার দেখিয়ে দিয়েছেন মোথাবাড়ি, ধুলিয়ান, শামশেরগঞ্জে। উনি আর কি পিকচার দেখাতে বাকি রেখেছেন? কোর্ট তো দরজা খুলে ছুটির দিন প্যারামিলিটারি ফোর্স নামিয়েছে এবং ভবিষ্যতে গোটা রাজ্যে প্যারামিলিটারি এবং আর্মি নামিয়েই এই রাজ্যে আইন শৃঙ্খলা রক্ষা করা হবে।
বলছে আপনি ইউনূসের সঙ্গে।
ওই জন্যই এনআইএ চাই, প্রমাণ হয়ে যাবে কে করেছে। উনার ধুলিয়ানের চেয়ারম্যান ওনার শামশেরগঞ্জের এমএলএ, ফারাক্কার এমএলএর দাদা, এরা কি করেছে আমরা ভিডিও দিয়ে প্রমাণ করে দিয়েছি।
ফেক নিউজের মধ্যে দিয়ে এই ঘটনা ঘটানো হয়েছে, ফেক নিউজ ছড়াচ্ছে এজেন্সিগুলো। Pre plan Murshidabad, Murshidabad pre plan Mamata Bandyopadhyay.
হ্যাঁ, এই ছবিটা তো ফেক নিউজ। এই যে ছবিটা দেখছেন এটা ফেক নিউজ। হরগোবিন্দ দাস চন্দন দাসের বাড়িতে ঢুকে কুপিয়ে খুন করেছে, এটা ফেক নিউজ।
প্রধানমন্ত্রীকে বলছেন স্বরাষ্ট্রমন্ত্রীকে কন্ট্রোল করতে, ওনার হাতে সব।
আগে উত্তর দিয়ে দিচ্ছি। উনি এখানে আমার বিরুদ্ধেও বলেছিলেন বিরোধী দলনেতার সঙ্গে কমপ্লেন করতে প্রধানমন্ত্রীর কাছে যাবে।
বলছে ইউনুসের সঙ্গে চুক্তি করা হচ্ছে, কি প্ল্যান আপনার? গোপনে ইউনুসের সঙ্গে মিটিং করছেন, চুক্তি করছেন, আপনার কি প্ল্যান?
কে
প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করছেন, মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করছেন আপনার কি প্ল্যান?
ইউনিসের সঙ্গে বৈঠক করছে, গোপন মিটিং।
গোপন মিটিং করছেন
গোপন মিটিং করছে?
ইউনুসের সঙ্গে নাকি গোপন মিটিং করেছেন প্রধানমন্ত্রী।
আচ্ছা, তিনি প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করুন, জানতে চান। বিদেশের মাটিতে হয়েছে তো প্রধানমন্ত্রীর কাছে জানতে চান।
ছাব্বিশ
She is fail police minister. State का लॉ एंड ऑर्डर का हालत बहुत खराब है। She is completely fail, she should resign. उनको त्याग पत्र दे देना चाहिए। बंगाल का पुलिस मंत्री का नाते she is completely fail, law and order situation is disaster. उन्होंने बताया सब लोग मिचिल मीटिंग कर सकता है। अपोजिशन लीडर को बयासी टाइम हाईकोर्ट जाना पड़ा, बयासी टाइम हाईकोर्ट का इजाजत लेकर प्रोग्राम करना पड़ा। यहाँ डेमोक्रेसी नहीं है, कॉन्स्टिट्यूशन नहीं है, complete failure. She should resign and she should go to jail.
Naushad Siddiqui
ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে আজকেও আবার বলেছেন যে একতরফা ভাবে বাতিল করা হয়েছে, একতরফা ভাবে বাতিল করা।
উনি দায়ী, উনি যোগ্যদের তালিকা দেননি বলে আজকে ছেলেগুলোর এই অবস্থা হয়েছে। আমরা দু হাজার ষোলোর প্রায় তেইশ লক্ষ পরীক্ষার্থীর পক্ষে, যাদের অ্যাডমিট দিয়েছিলেন, পরীক্ষা দিয়েছেন, তেইশ লক্ষ মেধাবী কর্মপ্রার্থীর সঙ্গে প্রতারণা করেছেন mamata banerjee. এই কথা প্রথম দিন থেকে আজও বলছি। কালকে গিয়ে সুপ্রিম কোর্টে যোগ্য তালিকা দিন, বলুন হুজুর এই যোগ্যের তালিকা, এই অযোগ্য তালিকা আপনি দেননি বলে আজকে এই অবস্থা হয়েছে।
ওয়াকআপে আজকে যে মিটিং, খুব একটা বেশি লোক কিন্তু
সে আমি বলতে পারবো না, ওটা আড়াই হাজার টাকা বেতন পায় না।
দিল্লিতে সরকার বদল হবে আগামী বছর বলছে দিল্লিতে সরকার
মুখ্যমন্ত্রী বলেছেন ধর্ম নিয়ে
উনি একটা পাগল, উন্মাদ।
বদল।
দুশো অষ্টাশি দুশো অষ্টাশি দুশো বত্রিশ ভোটে পরাজয় হয়েছে ওনার।
মুখ্যমন্ত্রী বলেছেন আপনারা ধর্ম নিয়ে রাজনীতি করেন।
क्या उसके लिए कोर्ट का दरवाजा खटखटा रहा है। आज भी विक्टिम चार परिवार ने कलकत्ता हाई कोर्ट में रीट किया।
कलकत्ता हाईकोर्ट में रीट किया है चार विक्टिम का परिवार, वो लोग का जो डिमांड है हम लोग का सपोर्ट है। N H R C should assess the damage with the help of C P W D. N I A should come and take up the matter. We want N I A जांच होना चाहिए, एनआईए जांच होना चाहिए और जो उपद्रवी है उसको हिरासत में लेना चाहिए।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।